গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি তোমাদের কাছে। বিছানাটা পরিষ্কার করে নিয়ে জানলা দুটো একদম খুলে দিলাম, সুন্দর হাওয়া দিচ্ছে। জানলাটা খুলে বিছানাটা ঝেড়ে নিয়ে অন্য কাজে যাব। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, দেখো কি সুন্দর লাগছে। এই যে আম গাছটা, পুরো আম গাছটা না একদম আমে ভর্তি, ছোট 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 আমে একদম ভরে গেছে আম গাছটা। এত ভালো লাগছে। আমার হাত মানে একটুখানি যদি আরেকটু বড় হতো হাতটা, আমগুলো কিন্তু আমি হাত দিয়েই পেরে নিতে পারতাম, বিশ্বাস করো। এত ভালো লাগছে দেখে তোমাদেরকে কি বলবো। তাই জন্য আমার ভালো লাগছে বলে তোমাদেরকেও একটুখানি শেয়ার করে দিলাম। দেখো কত আম, জানি না এবার ঝড় বৃষ্টি হলে পরে আমগুলো সব পড়ে টরে যাবে কিনা। প্রতিবারই তো হয়, কিন্তু এত আম তো আর পাওয়া যায় না। কিন্তু এখন যা আম হয়েছে সেটা যদি ঝড় বৃষ্টি না হয় তাহলে দারুণ হবে, কি জানি কি হবে। তো গিয়েছিলাম বাজারে, বাজার থেকে নিয়ে এসেছি এই যে পাবদা মাছ, রুই মাছ, আর এই যে রুই মাছ এখানে, তারপর লঙ্কা, করলা, পাবদা মাছ, আর এখানে আলু পেঁয়াজ, তারপরে হচ্ছে লাল শাক, এখানে হচ্ছে একটা বেগুন, একটু আদা, তার মধ্যে লাল শাক আর হচ্ছে লতি। অনেক দিন লতি খাওয়া হয় না, সেই জন্য একটু লতিও নিয়ে এসেছি। আর এখানে একটু রসুনও আছে। এই হচ্ছে আমার টোটাল বাজার, আমি আর এর থেকে বেশি পারি না। এসেই চলে গেছিলাম কাচাকুচি করতে, ভিজিয়ে রেখে গেছিলাম, এসে সব কেচেছি। এত নোংরা হয়েছিল বাড়িঘরদোরের জিনিসপত্র, আমি আর পাচ্ছিলাম না, বিশ্বাস করো। আর আমার তো ওয়াশিং মেশিন নেই, হাতে হাতে বসে বসেই কাচতে হয়েছে। আজকে আমি প্রচুর প্রচুর ক্লান্ত হয়ে যাব জানি আমি, সারাদিন বাদে যখন শোবো তখন জানি না আর ঠিক জ্যান্ত থাকবো কিনা। আর দেখো সারা ছাদে আজকে শুধু আমারই জিনিসপত্র মেলা। এই যে সাদা সাদাগুলো দেখছো, এগুলো আমার সোফার কভার। তো ছাদ থেকে নেমে চলে এসেছি ব্যালকনিতে। এখানে আমার লঙ্কা গাছে লঙ্কা ফুল হয়েছে, এবার লঙ্কা হবে, সেটাও তোমাদের দেখাবো। আর ভেতরে ছোটো ছোটো লঙ্কা গাছগুলোও বড় হচ্ছে, তার মধ্যে একটা আবার অপরাজিতা গাছও হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো সকাল সকাল চলে এসেছি তোমাদের কাছে। আর কি বলবো বলো, মাথায় আজকে পুরো গোবর লাগিয়ে নিয়েছি, কারণ রোজ তো আলকাতরা মাখি, যার জন্য আলকাতরা বুড়ি আলকাতরা বুড়ি নাও হয়ে গেছিলো। তা আজকে থেকে গোবর বুড়িই বলবে, আর কি বলবে বলো, এরা তো ভালো কথা বলতে পারবে না। তো ওই জন্য মাথায় দেখো, এই দেখো মাথা পুরো দেখো লাগিয়েছি। তো দেখা যাক লাল নাকি হয়ে যাবে চুলটা আমার, তো দেখি কেমন লাগে, মেম সাহেব মেম সাহেব লাগে কিনা। এমনিতে তো বুড়ি বুড়ি লাগে, তো এটা লাগানোর পর দেখি একটু মেম সাহেব মেম সাহেব মেম সাহেব লাগে নাকি, কারণ আমাকে এমনিই বলে বুড়ি বয়সে আমি ন্যাকামো করি, এই করি, ন্যাকামো করি বলে লোকে দেখতে আসে।
তো সেইগুলো শোনার পর দেখলাম না, এরকম সাদা চুল থাকলে তো হবে না, তো ওই জন্য একটুখানি আজকে গোবর মেখে নিয়েছি।
তো আবার চলে এসেছি ছাদে দ্বিতীয় রাউন্ডের জামা কাপড় মেলতে। আর এই যে প্রথমে যেগুলো ছিল সেগুলো এখন সব তুলে নেব, সব শুকিয়ে গেছে। আর এত রোদ্দুর, এত হাওয়া, শুকোবে না বলো। তো এগুলো সব শুকিয়ে নিচেও পড়ে গেছে কিছু কিছু, ক্লিপের অভাবে কিছু করার নেই, আবার আমাকে ক্লিপ কিনতে হবে তারপর। তো এবার সব তুলে নিচ্ছি। আর আমার সাথে ছাদে একজন আছে, সে তুলে মানে ক্যামেরাটা একটু ধরে দিচ্ছে, তো সেই কারণে আমি একটু ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারলাম। এক হাতে এক হাতে না বড্ড অসুবিধা হয়। ওই দেখো সব আবার খুলে খুলে পড়ে যাচ্ছে। তো সব আমি তুলে নিচ্ছি, নিয়ে আবার সেকেন্ড রাউন্ড মেলাটা শুরু করব। কি করব বলো, আজকে একদম মনের আনন্দে কেচেছি। এগুলো সব আমার তোলা হয়ে গেল। আর এইগুলো আবার মেলা শুরু করে দিলাম। তো ভীষণ রোদ্দুর, রোদ্দুরে দাঁড়ানো যাচ্ছে না, মানে তাকাতে পারছি না, কোনো রকমে একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মেলে দিচ্ছি, জানো না প্রচণ্ড চোখ টোকগুলো জ্বালা করছে। এত রোদ্দুরে তো এখন আর বেরোই টেরোই না, তার জন্য এখন খুব চোখগুলো জ্বালা করছে। তো যাবো এবার নিচে, এগুলো মেলে দিয়ে রান্নাঘরে সোজা।
শুধু লাল শাকটাই কেটে নিলাম, কারণ লাল শাকটা করব। আর তোমাদের কথা অনুযায়ী এবার থেকে আমি নিত্য নতুন রান্না করে করে খাবো, ইউটিউবে দেখবো আর খাবো। আর তোমরাও আমাকে মাঝে মধ্যে একটু বলে দিও যে এইভাবে করতে হবে, ওইভাবে করতে হবে, এটা দিও ওটা দিও, তাহলেই হবে, বুঝেছো? আর লতিটা ভেবেছিলাম করবো, কিন্তু লতি কাটা বড় দুষ্কর ব্যাপার, আর অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য লতিটা আর কাটবো না আজকে, আর করবো না। সন্ধ্যেবেলা বসে বসে কেটে রেখে কালকে করব। আর কালকে আবার আমার মেয়েরা সব আসবে, জানি না কি হবে। আর এই যেখানে উচ্ছে রেখেছি, উচ্ছে আলু ভাজা করব। অনেক দিন উচ্ছে খাওয়া হয় না, বুঝেছো? তো একটু বাজারও করে নিয়ে এসেছি যখন, তখন করেই নেব। আর তোমার এই যেখানে বাবা দাঁড়াও, এখানে মেঝেতে বসে আছি, উফ পা ধরে যাচ্ছে গো আমার। আর এই যে চার পিস মাছ বার করে রেখেছি, তো করে রাখবো, খাবো, সর্ষে বাটা দিয়ে এটা করা হবে। তো চলো করতে থাকি আর তোমাদের দেখাতে থাকি এক এক করে। আর আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, সেই জন্য হাতে হাতে ধরে ধরে করতে হচ্ছে। তো চলে এসেছি চান করে, চান করে এসে এই যে উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিলাম। আর এখন এরপরে হবে লাল শাক, লাল শাকটা হওয়ার পরে হবে মাছ। তো চলো এক এক করে করতে থাকি আর তোমাদেরকে একটু একটু করে দেখাতে থাকি। এই আলু উচ্ছে ভাজাটা তো আর তোমাদের দেখানোর কিছু নেই, তো সে একটু তাও দেখিয়ে দিলাম। তো এখানে কড়াতে তেলটা বসিয়ে দিয়েছি, আর এই দিয়ে দিলাম একটুখানি, তো একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার পরপর মাছগুলো ভেজে নেব। আর এই দেখো মাছ দেওয়ার ছিঁড়ি আমার, আমি কিন্তু হাতে করে মাছ খুব একটা ছাড়তে পারি না, সেই জন্য মানে খুন্তিতে করে করে একটা একটা করে ছাড়ছি। আর এই মাছগুলো খুবই নরম হয় তোমরা জানোই, তো সেই জন্য একটা একটা করে দিচ্ছি যাতে ভেঙে টেঙে না যায়।
আর এইখানে মশলাটা করা আছে, মশলাটা দেওয়া হবে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা সব বাটা আছে, এই মাছটা কিন্তু সেটা দিয়ে হবে। আর এদিকে ভাতটা ফুটেই গেছে, আর একটা একটা করে মাছ ভেজে ভেজে তুলে রাখা হচ্ছে। এই তো এখানে আবার তেলটা গরম হয়ে যাচ্ছে, এখানে আবার আরেকটা মাছ দেব। এই যে আবার আরেকটা মাছ দিয়ে দিলাম, দিয়ে মাছটা হয়ে গেলে এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কারণ তোমাদের সাথে সব রান্নাটা দেখাতে পাচ্ছি না, কারণ এক হাতে ধরে ধরে আরেক হাতে করতে পারছি না। স্ট্যান্ডটা কিছুতেই এখানে বসছে না ঠিক মতন, মানে বসলেও মানে মানে কি বলে ওটা কড়াই অবধি যাচ্ছে না। আর ওই যেটা দিয়ে করতাম আগে ওটা ভেঙে গেছে বললাম, তার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে। আর মাছটা কেমন হয়েছে সেটা একটুখানি বলো, কালারটা তো দেখে মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। আর তুলে রাখলাম। সর্ষেটা দেওয়ার সময় তোমাদেরকে আর দেখাতে পারিনি, কারণ আমি তুলতেই ভুলে গেছিলাম। ওইদিকে মাছ ভেজে তারপর মশলা টশলা দিয়ে চলে গেছিলাম, একটা ফোন এসেছিলো সেখানে কথা বলতে চলে গেছিলাম। তো এইবার দেখে বলো কেমন হয়েছে মাছটা। এই যে আমার সর্ষে দিয়ে পোস্ত দিয়ে পাবদা মাছ, দেখে কিন্তু বলো অবশ্যই। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। আর লতি আজকে আর হলো না, লতিটা হবে কালকে।
আজকে আবার সকাল থেকেই হয়ে গেল অ্যাকোয়াগার্ডটা খারাপ। হঠাৎ করে দেখছি জল পড়ছে না, কলটা খুলছি জল পড়ছে না। আবার ওকে ফোন করলাম, ও এসে সারিয়ে দিল অ্যাকোয়াগার্ডের যে সারাই টারায় ওদেরকে। তো এসে বললো, কাকিমা আপনার এই ফিল্টারটা খারাপ হয়ে গেছে, অনেক দিন ধরে চেঞ্জ করা হয় না, ফিল্টারটা একদম মানে খারাপ হয়ে গেছে, ওইটাতে জলটা উঠছে না। তো কি করতে হবে না, ওই যে দেখো ওর বগলে একটা রয়েছে ফিল্টার, ওইটাকে পাল্টাতে হবে। তো ওটার জন্য লাগবে হচ্ছে আমার পনেরোশো টাকা। তো এটার মধ্যে আছে আয়রন না কি যেন বলে সেইটা আছে, তার জন্য এটাকে আবার এটাকে পরিষ্কার করবে, কার্বন কার্বন কার্বনটা আছে বলে জল দিয়ে দিয়ে দেখো কতক্ষণ ধরে পরিষ্কার করলো। পরিষ্কার করার পর কালো জল বেরোচ্ছিলো, নতুন কিন্তু কার্বন যেহেতু আছে সেহেতু জলটা পুরো পরিষ্কার করে দিচ্ছে। এই যে আমাকে দেখাচ্ছিল যে দেখো কত কালো জল বেরোচ্ছে। তো যাই হোক, এবার নতুন লাগিয়ে দেওয়ার পর আর বললো এখন একদম নিশ্চিন্তে তুমি এক দেড় বছর তো চালাতেই পারবে, তারপর যা হবে হবে, তার আগে কিছু হবে না। তবু ছেলেটা খুব ভালো, ও বললো দাঁড়াও কাকিমা আমি তোমার মেশিনটা খুলে একবার ভেতরটাও চেক করে দিই কিছু হয়েছে না কি কোথাও, বা ফিল্টারটা ভেতরে পরিষ্কার টরিষ্কার করে দিই বলে নিজে আবার দেখো মাটিতে বসে পড়েছে মেশিনটা খুলে নিয়ে। ভালো মানুষ এখনও পৃথিবীতে আছে, এটাই তার প্রমাণ, জানো তো। তো যাই হোক, এখন বাজে বিকেল পাঁচটা। ও এসেছে
দুপুরে আসার কথা, দুপুরে আসেনি। তো এই যে সব হয়ে গেছে, এখন আবার ও এটা আবার জায়গার জিনিস জায়গায় লাগিয়ে দিচ্ছে। আর বলছিল যে কাকিমা তুমি নতুন একটা কিনে নাও, ইএমআই সিস্টেম করে দেবো, ডাউন পেমেন্ট করতে হবে না, সব কিছু। তো চলো এবার আমার সমস্ত জামা কাপড় ছাদ থেকে নিয়ে আসা হয়ে গেছে, এনে ছাদ থেকে এনে সব দেখো ভাঁজ করে গুছিয়ে রাখা হয়ে গেছে, কমপ্লিট একদম। তো যাই হোক, সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই যে সব গোছানো জিনিসগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। কাজ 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 আর শেষ নেই গো, কাজের শেষ নেই। তো চলো এবার একটু খেতে বসতে হবে, খেয়ে নিই।
তো এত কিছু রান্না সাজিয়ে নিয়ে বসেছি খেতে, কিন্তু এত রান্না আমি খেতে পারবো না। সকালবেলা জলখাবারে পাউরুটি ডিমের অমলেট খেয়েছি, এত কিছু খেতে পারবো না। তো সব কিছুই সরিয়ে মরিয়ে রেখে উচ্ছে ভাজা শাকটা দিয়ে তো খাবোই, তারপর দেখি আর কি খাই না খাই, বুঝতে পারছো তো? তো চলো এগুলো সব সরাই। চাটনি তো অবশ্যই খাবো, প্রশ্নই নেই ছাড়া, বাদ বাকি আর কি খাবো সেটা বলতে পারছি না, বুঝলে তো। আর কাঁচা দুকোয়া রসুন নিয়েছি, গোটা রসুন, ওটা দিয়ে ওটা শুধু শুধু ভাতের সাথে চিবিয়ে খাবো। ওটা খেলে আমার গা হাত পা ব্যথাটা হয়তো কমবে, মানে আমি নাড়াতে পারছি না গা হাত পা, মানে কি বলবো, মানে ঘর মুছছি তো, ঘর যেরকম নিচু হয়ে মুছছি আমি পারছি না। তো এখন যতক্ষণ না ঘরের কাজকর্ম হচ্ছে ততক্ষণ নতুনটা আর বার করছি না, ওটা হলে তাও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে মোছা যাবে। বাবারে বাবা, মনে হয়, আমি জানি না। উচ্ছে আলু ভাজাটা অনেকদিন খাই না, আগেই লঙ্কা মেখে নিয়েছি। মুখটা না মানে টেস্টলেস হয়ে গেছিলো একদম। এক বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, বাপরে বাপ, বিরিয়ানি খেয়ে খেয়ে একদম মুখ একদম পচে গেছে। তো এখন আর ভাবছি কিছুদিন বিরিয়ানি খাবো না, আবার বলা যায় না হয়তো রাত্রিরে খেয়ে ফেললাম না, তবে আজ রাত্রিরে খাবো না, এটা একদম শিওর। আর কালকে থেকে আমার মেয়েরা আসছে, সেই সোমবার অবধি থাকবে, জানি না ওরা আবার সেই ডিবাপির বিরিয়ানি না হলে দাদা বৌদির বিরিয়ানি আসবেই আসবে, এটা একদম কনফার্ম। কারণ আমার বড় মেয়ে আসছে, ছোট মেয়ে আসছে, আমার বোনের মেয়ে আসছে, আমার ননদের মেয়ে আসছে, চারজন মিলে এখানে থাকবে কালকে থেকে, বুঝতে পারছো তো? তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো কি হচ্ছে না হচ্ছে, কি খাচ্ছি না খাচ্ছি। তো শাকটার সাথে আর খেতে পাচ্ছি না গো, বিশ্বাস করো। ওরে বাবা রে বাবা, খেয়ে নি বলো, শরীরের জন্য তো লাগে, কিন্তু বিকট।
মা গো মা, ওরে বাবা, অনেকদিন আগে, অনেক বছর আগে আমি কাঁচা রসুন মধু দিয়ে খেতাম, মধুর মধ্যে দিয়ে ভিজিয়ে রেখে দিতাম আর ওটা খেয়ে নিতাম, তারপর একটু মধু খেয়ে নিতাম। সত্যি কিন্তু ভালো, খাওয়া কিন্তু খুবই ভালো, কিন্তু খেতে পারতে হবে বাবা। খেয়ে নিলাম দুটো, অসহ্য যন্ত্রণা, অসহ্য। আগে একজনকে ডাকবো মেসেজ করানোর জন্য, পারছি না, পা দুটো একদম মানে এত যন্ত্রণা হচ্ছে না, আমি নড়তে চড়তে পারছি না। তাই জন্য ওকে ডেকে আজকে করাবো। ভাত নিয়েছি আজকে একদম এইটুকু, কারণ ওই পাউরুটিটা খেয়ে না আমার একদম পেট ভরে রয়েছে। তাও আমি খাচ্ছি হচ্ছে আজকে তিনটে বাজে, দেরি করে খেয়েছি। ঘর ঝাড় দিলাম, মুছলাম, জামা কাপড় কাচা মেলা তোলা সব করলাম, কিন্তু এখনো গোছানো হয়নি, সব খাটের উপরে রাখা আছে। খেয়ে উঠে দেখাবো তোমাদের খাটের উপরে কি অবস্থা। বাবা, মুখে রসুনের গন্ধ হয়ে গেছে গো। এবার একটুখানি এঁচোড় খেয়ে দেখি। মেয়ের বাড়ি থেকে, মানে ছোট মেয়ে নিয়ে এসেছিলো কালকে রাত্রিবেলা, তো সেটা তো আর রাত্রিরে খাইনি। নানপুরি নিয়ে এসেছিলো, তার সাথে নানপুরিটা খেয়েছি, আর একটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো একটুখানি খাই। বাঁ হাত ডান হাত করতে হবে, এটাই হচ্ছে মুশকিল। এটা থেকে নেবো নাকি? ভাতটা একটু সরিয়ে রাখলাম, আমি খেতে পারছি না। ওদের বাড়ির বউটারও রান্না খুব ভালো, কিন্তু জানি না এটা কেমন হয়েছে, খেয়ে দেখি। একটু সাদা সাদা হয়েছে, কিন্তু টেস্টটা খুব ভালো হয়। দেখা যাক কি হয়েছে। ও তোমাদের একটু দেখিয়ে দিলাম, নিয়ে নিয়েছি। আর ভাত তো বেশি নেই, একটুখানি ভাত আছে, ওই ভাতটা দিয়েই খাবো। তার মধ্যে দুটো লঙ্কা নিয়েছি।
তো আজকে থেকে একদম খাবার তোমরা দেখবে বাবা, আমি বাবা আর ওরকম সেদ্ধ ভাত খাবো না। সত্যি খুব কষ্ট হচ্ছিল আমার, বিশ্বাস করো, মানে রাঁধতে পারবো না রাঁধতে পারবো না করে খেতে পারবো না, তা বাবা হবে না, যা পারবো তাই রেঁধে রেঁধে খাবো, বুঝেছো? রাঁধতে ইচ্ছা করে না, এটা হচ্ছে মেন ব্যাপার। তো চলো খাই। আর আমার রান্না আমি তো নিজেই বলবো ভালো রেঁধেছি ভালো রেঁধেছি, কি আর করবো বলো। আজকে আর চাটনি দিয়ে খাওয়ার জন্য ভাত রাখিনি, অন্যদিন আমি সব কিছু খাওয়ার পরেও একটুখানি ভাত রেখে দিই চাটনি দিয়ে খাবো বলে, কিন্তু আজ আর পেটে আমার একদম জায়গা নেই। আর আজকে এত ভালো ভালো খাবার, বুঝতেই পারছো। তো এই মাছটা খেতে খেতে এই মাছটাও নিয়ে নিলাম, একটা ছোট পিস ছিল, আর এটা নিয়ে নিলাম। আর ঝোল আলু ফালু কিচ্ছু খাবো না, কারণ তিন দিন আমার এমনিই তিন দুদিন হলে ফ্রিজের জিনিস আমার ভালো লাগে না। তো যাই হোক, শুধু মাছটা নিয়ে নিয়েছি, আর ভাত আর পাতে নেইও। তো এই মাছটা খেয়ে নিয়ে ওই মাছটা খাবো, খেয়ে চাটনি খাবো, ব্যাস। ডিম ভর্তি ডিম মাছটা, বাবা আঙুলের মধ্যে কাঁটা ফুটে গেল। খেয়ে উঠে সব জামা কাপড় যেগুলো কাঁচা হয়েছে, চাদর আর হচ্ছে সোফার কভার, দুটো করে সেট ছিল। ওই ডাইনিং টেবিলের চেয়ারগুলোর ওপরে একটা করে পাতা থাকে, আর ডাইনিং টেবিল এই সোফাটা থাকে, সেগুলো দুটো সেট ছিল, দুটোই সেটই কাঁচা হয়ে গেছে। দুটো চাদর ওগুলো এখন বসে বসে গোছাবো খেয়ে উঠে।
এরপর ধীরে সুস্থে একটা ওয়াশিং মেশিন কিনতে হবে গো, আর পারা যায় না বসে বসে কাচা, খুব কষ্ট। আর এখান থেকে ব্যাগ করে সেই বান্ধবীর বাড়ি নিয়ে যাওয়া, তার সময় মতো কাচা, সবই তো একটা ব্যাপার আছে না। মানে আমি চাইলেই তো আর কাচতে পারবো না, তার সুবিধা অসুবিধাটাও আমাকে দেখতে হয়। করে দেয় ঠিক কথা, কিন্তু তবুও ব্যাগে করে টেনে টেনে নিয়ে যেতে হয়, আবার গুছিয়ে নিয়ে আসতে হয়, অনেক পরিশ্রম। তার থেকে বাড়িতে থাকবে একটা ওয়াশিং মেশিন। চাটনিতে তোমরা যারা বলেছো আমাকে ভাজা মশলা দিয়ে দিতে, কাল থেকে আমি চাটনিতে ওইটা দেবোই দেবো। আমার মাও দিত ভাজা মশলা। তো কালকে অবশ্যই, কালকে একটু দেখি বাজার যাবো, একটু যদি কুল পাই, সেই কুল তো পাচ্ছি না জানো, লাল কুল, তো পেলে পরে কুল নিয়ে এসে চাটনিটা করবো। এর মধ্যেও কাঁচা শুকনো লঙ্কাটা মেখে নিচ্ছি। আমার খাওয়াও সবার মতো না, আর আমার রান্নাও সবার মতো না, বলেই দিলাম। লঙ্কা দিয়ে মেখে নিলাম। ঠিক আছে আমার খাওয়া। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আমি জানি ভালো লাগবে, নাও লাগতে পারে, তো অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। দেখো কপালে টিপও পড়িনি, কি অবস্থা আমার, সত্যি নিজের দিকে দেখার টাইম পাই না, কী করবো বলো। কিন্তু আজ আমি নিজের দিকে দেখবোই, তার কারণ খাওয়াটা তোমাদের কথা মতন ভালো মন্দ খেতে হবে আমাকে, খাবো। আর হচ্ছে হাত পা ব্যথা, প্রচণ্ড পরিমাণে ব্যথা, তো আজকে একটু মালিশ করানোর জন্য একজনকে ডাকবো ফোন করে, সে আসলে মাথা থেকে পা পুরো মালিশ করাবো। আমি পারছি না গো, ভীষণ, বিশ্বাস করো ভীষণ ব্যথা। তো খাওয়া কমপ্লিট। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।